তো আজকে হইছে শুক্রবার, তো এখন তুমি কি করতে যাইতেছ? জুম্মা পড়তে না?
জুমা করতে যেতেছি।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
একটা 5 বাজছে না।
আপুরা মাত্র কষাইতেছে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে বরি মনে চায় সংসার থুইয়া নালে খালে ঘুরি।
এদিক তাকায় গান গাও। ঠিক আছে, তুই করতে থাক, ভিডিও করতে থাক।
আর আইতাম না, তোমরা বিয়া শাদি করলে হিয়ার পরে আমি আইলে বউ ওরা রাইন্দা ওইরা খাওয়াইবো।
মিছা কথা রে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আমার জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ প্রায় কয়েক মাস পর হাজব্যান্ডকে কাছে পাইছি এবং আমরা দুইজন একসাথে হইছি। তো আজকের দিনটা অনেক সুন্দর। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এখন আমরা রান্নাবান্না করব, কি কি করব সারাদিনের মধ্যে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হাঁসের মাংস সেগুলা আমি এখন পানিতে ভিজাবো। তো আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে ফ্রিজ থেকে হাঁসের মাংসটা বের করো, কারণ আমি আবার জুম্মা পড়বো, তো নামাজ পড়ার আগে রান্না বান্নাটা সেরে ফেলবো। আর হাঁসের মাংসটা বিশেষ করে আপনাদের কামাল ভাইয়াই রান্না করবে, সে তার মন মতোই রান্না করবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এইখানে প্রায় দুইটা হাঁস, অনেকগুলা। তো ও বলতেছে যে এখান থেকে মানে এক টুপলা বের করো। তো আমি বলছি যে এখানে আছেই এক টুপলা আর কি, সবগুলাই রান্না করো, সবাই মিলে খাবে। তো পরে এখন আব্বু বলতেছে কি যে না, আজকে তো আমার দাওয়াত আছে, দাওয়াত খেতে যাব, তোমাদের যতটুকু লাগবে তোমরা অতটুকুই খাও, আমার জন্য রান্না করো না, কারণ আমি তো বাসায় থাকবো না, খাবো না।
থাক নেই ভিজো, এনেই থাক, হ্যাঁ এনেই থাক, এনে থাকলেই পারি।
তো সেই জন্য আর আমরা সবগুলা মাংস রান্না করব না। তো এখান থেকে আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে অর্ধেক মাংস নাও আর অর্ধেক ছুটাইয়া ফ্রিজে রেখে দাও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি মাংসগুলো সুন্দর করে ভিজায় দিলাম। আর বাড়িতে অনেক বেশি নয়েজ হয়, মানে আমাদের ঘনবসতি বাড়ি তো প্রচণ্ড নয়েজ হয়, তো সেই জন্য আসলে অরিজিনাল ভয়েসগুলো দিতে পারলাম না। তো তারপরেও আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর কালকের ভিডিওর মধ্যে অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেক ভাইয়ারা, আমি সবগুলা কমেন্টে রিপ্লাই করছি। আর এই তো যাই হোক, এখন আজকে যেহেতু শুক্রবার আর দিন খুবই ছোট, মানে খুব তাড়াহুড়া করে দিন চলে যায়। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগবে সব কিছু একদম কাটা বাছা করব। আর মা সবসময় বাসায় কিন্তু, মানে আমাদের বিয়ের পর, যেহেতু আমি বাংলাদেশে আসার সাথে সাথে আমাদের বিয়ে হয়ে গেছে, তো এরপর সে যতবারই আমাদের বাড়িতে আসছে প্রত্যেকবার আমার মা রান্না করছে। এই প্রথম মানে আমি রান্না করতেছি, আর আজকে আপনাদের ভাইয়া রান্না করবে।
যাই হোক, আর ওর হাতের রান্না খুবই ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো সে কিন্তু অনেক বোরিং, মানে কি বলবো, কারণ বাসায় আমার ভাইরা নাই, মা নাই, তারপরে গিয়ে আব্বু বাসায় নাই, তো সব কিছু মিলে মানে একদম বোরিং। আর না, এখন আপাতত আব্বু বাসায় আছে, কারণ আব্বু একটু পরে চলে যাবে। আর আব্বু থাকলে কি, উনি হইছে শ্বশুর মানুষ, ওনার সাথে কি আর বইসা এত কথা বলা যায় বলেন না। তারপরও আর আপনাদের কামাল ভাইয়া না আমাদের এলাকায় এসে বেশিরভাগ থাকতে চায় না, কারণ ওর আসলে এইখানে থেকে অভ্যস্ত না, তো এর জন্য আর কি থাকতে চায় না। যাও একটু থাকবে, ভাইয়েরা বাসায় থাকলে দেখা যেতেছে না ওরা সমবয়সী মানুষ, একসাথে আড্ডা দিল বা একসাথেই করলো, তাহলে হয়তো ভালো লাগে। তো যেহেতু এখন ভাইরা বাসায় নাই, তো আরও সে অনেক বোরিং ফিল করতেছে, ভালো লাগতেছে না। যাই হোক, এখানে কি কি রান্না বান্না করি সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। এগুলো হয়েছে হাঁসের মাংস। হাঁসের মাংসগুলো কিন্তু প্রথমে অনেক লাল ছিল, এগুলোর আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার বোনেরা প্লিজ, আমার আপুরা।
বাস
কি
তুমি ঘুরে লিবা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হ্যাঁ, আমাদের কিচেন এত সুন্দর, কিচেনের মধ্যে দাউলারা আমি তো চোখে দেখি না। তো এইখানে লাল শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এগুলো হইছে এই যে হাঁসের মাংস, আর এগুলো হইছে এই যে ছোট ছোট চিংড়ি মাছ। আর এই যে রান্না করতেছে এই যে আপনাদের কামাল ভাইয়া, এই তাকাও, হাসি দাও, কেমন লাগতেছে রান্না করে রান্না করতে?
ভালো ভালো,
হ্যাঁ, এখানে রান্না করে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। ঠিক আছে, মাংসগুলো কিভাবে দেয় সেটা একটু দেখাই। তো আসলে এইখানে না দাঁড়ায় দাঁড়ায় আপুরা ভিডিও করা সম্ভব না, কারণ একদম মানে মানে একজন আসলে আরেকজন আসা খুবই কঠিন, তাই না? হামশাআল্লাহ। মার চেয়ারের মধ্যে বইয়ে তার মেয়ের জামাই রান্না করতেছে। তো এটা এখন ভালো করে কষাইবে না?
হ্যাঁ হ্যাঁ।
শোনা, এদিকে একটু তাকাও, একটা থাম্বনেল নেব পরে আমি। ক্যামেরার দিকে একটু তাকাও।
ঠিক আছে, তুই করতে থাক, ভিডিও ভিডিও করতে থাক।
ভিডিও করতে থাক, নাটক মরো।
এ আমার ইটা তো মনে হয় একবারে শেষ হয়ে গেছে, রুটিটা খাইতে হইব না।
হইছে লাইন ক্যামেরা একটু ভিডিও করে পাকাই তো হেন হেরা দেখো আমি জানতাছি।
তো এইটাই তো পাঠাম। আল্লাহ, রুটি দাও, কি হয়ে গেছে আমার।
রুটি কি একটা রুটি আছে? রুটি
থাক, আমি এটি এইভাবে খাবে।
ডাক্তার।
না।
হুম হুম ওই যে সিলভার মাছেরগুলো সব ফুল কথা।
সাকরান বা কোনটা একটা বিস্কিট সাকরান তুমি লাগে সাগর দাবড় লেগে
পরে করি আমি, ওটা আমি রান্না করি।
কাঁচা মতো দিয়ে লিও। হ্যাঁ
হুম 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 আমি জানি তুমি খাও। কাঁচামরিচ সব লাগবো না হাসে?
পাই বলছো না, মিনিট আছে কিন্তু কম দিছি দেই লাগে।
কাছে কিনা রায় একটু। এ মেরাজ খাবি?
না।
কিল্লা হয়েছে।
কয়টা হয়ে যাবা কেন?
আব্বা জানে,
12টা বাজে মনে হয়, 1:30 বাজে মনে হয় জামাত, না 1টা বাজে। এখন জামাত কটা বাজে রে?
হুম।
ওই জানে না তো।
না।
আব্বা কয়টা বাজে জামাত? 1:30।
দেড়টা, আরো 1.5 ঘন্টা কম আছে।
করতে থাক।
আচ্ছা।
আব্বা একটু কর।
আমাদের দেড়টায় আগেই যাই যে মধ্যে বয়ান বয়ান করে উন্নত করন লাগে।
বউ খাইছে রুটি সবটি না?
হুম।
মাশাআল্লাহ।
বাংলাদেশ রানবার হয়ে ঠান্ডা মান্ডা খাই বাইরে খাইতে যাবো গা।
কয় কি ইয়ে রে, কয় আমাকে কি দিমু?
এসি।
মায়ের দেখলে হাসতে হাসতে হবে দেবো গা। ও হা হা করছে কি আমার চুলা না, আমার ভাই জানে যে কামাল রান্না বান্না করতে পছন্দ করে মাশাআল্লাহ। ওখানে যাই খাইবা না আব্বা?
দেখি খবর কি।
অনেক কি কোনো বিয়া শাদি?
হ্যাঁ।
ওই লাগে ওই চাচি ওই দিন গেল গা, আমি দুধ আনবার গেছিলাম চাচি বাড়ি।
এখানে আব্বুর দাওয়াত আছে, তো আব্বু এখন সে তার দাওয়াতে যাবে। এগুলা নিয়ে আমরা বলাবলি করতেছিলাম। আর আমি বলতেছিলাম যে আপনাদের কামাল ভাইয়া যেই চেয়ারের মধ্যে বসে রান্না করতেছে, এই ভিডিও মা দেখলে অনেক হাসবে, কারণ মা কইব যে আহারে আমার মেয়ের জামাইয়ের দা কাজ করাইতেছে।
ভিডিও রয়ে যাবো তাই না গো?
রয়ে দিন যাবো ভিডিও লইব।
আমার বালদা যায়।
হ্যাঁ, এই গামছা কমলা কালার হয়ে গেছে গা।
আচ্ছা ও
হুম।
Thank you Meraj. সুন্দর করে করো, মোবাইলটা খাড়া করে নাও। বাবার আমার কি, হ্যাঁ
আজ সাথে।
কি কেরামতি বুদ্ধি আব্বার জানো। আয় কাছে আয়। না না না, হলে থাক, হলে থাক। তার মানে হ্যাঁ মনে হয় চলে দিবার ছিল খাড়া করে রান্না। পড়িস না পিছলে খায়। খাড়া খাড়া খাড়া, জানটুস জানটুস জানটুস, খাড়া খাড়া খাড়া। মাশাআল্লাহ, তো বড় করলাম। এখনো কষালো হয় নাই আপুরা, মাত্র কষাইতেছে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে ভরি, মনে চায় সংসার থুইয়া নিরালে খালে ঘুরি।
এদিক তাকায় গান গাও।
শোনা যাচ্ছে
হ
আবার করম হ্যাঁ না শোনার লেগে।
যা ওখানে যা, দুলাভাইয়ের সামনে যা।
হ্যাঁ দেই করাইছে, দেই করাইছে নিয়া।
আস্তাগফিরুল্লাহ। ও মেরাজ কিউট মাশাআল্লাহ, তো বড় গেল। তাই সংসার ভালো লাগে না কে? কেন ভালো লাগে না?
ভাল লাগে না, কিছু ভাল লাগে না।
মাশাআল্লাহ, এটা লাগা দাও জুয়েল মাহফুজের দিমনে ভিডিওটা।
এই যে দেখো আমার রান্না বান্না করে খাইতে হইতাছে, বুঝছো?
তাই
আর আইতাম না, তোমরা বিয়া শাদি করলে হিয়ার পরে আইলে বউ ওরা রাইন্দা বেড়া খাওয়াইবো, বুঝছো?
মিশা কথা রে ভাই।
তোমার বোনের আশা রাইন্দা বেড়া খামু তইলে হইতো না ভাই, তোমরা বিয়া শাদি করো, আইলে খালাম ধরবো, ওরা রাইন্দা বেড়া খাওয়াইবো।
না রে ভাই, শয়তানি করে তোকে টেনশনে ভালো না, আমার বাইরে এমনি টেনশন করে।
তোর জায়গা শিল্প
তাকাও এদিক তাকাও, হাসি দাও। ঠিক আছে, ওকে তাহলে। তো আজকে হইছে শুক্রবার, তো এখন তুমি কি করতে যাইতেছ? জুম্মা পড়তে না? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওকে, আল্লাহর নাম লয়ে যাও।
একটা 5 মিনিট আছে না?
হুম, এটা কি চুলা এমনি থাকবো নাকি? তাহলে আপনাদের ভাইয়া নামাজ পড়তে যাবে, তো যাওয়ার আগে সে চুলার আগুনটা একদম ডিম ডিম করে দিয়ে গেছে, যাতে মাংসগুলো খুব সুন্দরভাবে একদম রান্না হয়। তো রান্না বান্না শেষ, আমি মাংসগুলা অন্য একটা পাতিলার মধ্যে ঢেলে রাখলাম। আর হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। কুয়েতে যখন কোনো বড় কোনো প্রোগ্রাম হইতো তো রান্না বান্না আপনাদের ভাইয়াই করতো, কারণ আপনাদের ভাইয়ার হাতে রান্না খুবই ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমাদের আজকের সারাদিনের ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যতটুকু পারছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে কি, প্রতিদিন মানে আমার হাজব্যান্ড যতবারই আসছে প্রতিবার আমার মা ওনার জন্য রান্নাবান্না করছে, তারপরে ঘর দুয়ার সব কিছু উনি মানে মাই গুছাইছে, আমি কোনো কিছুই করিনি। তো আজকে প্রথম আপনাদের ভাইয়া আমাদের বাড়িতে আসছে মাকে আর কি ছাড়া, তো আমি একা একাই সব কিছু করছি। একটু নার্ভাস ছিলাম, কারণ কি লাগে একা একা তো। তারপরে হ্যাঁ, আমার চাচি আমাকে অনেক কাজে হেল্প করছে, অনেক বলার বাইরে। আর এই তো যাই হোক। আর হ্যাঁ, সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, তার কাশিটা যেন চলে যায়। তার কাশিটা প্রচণ্ড, মানে এত কাশিটা কোনোভাবেই মানে কমতেছে না, সে অনেক ওষুধ খাইতেছে, মানে এই কাশিটা না খুবই কষ্ট। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তুমি কি ইচ্ছা করে করতেছো নি আরো?
সমস্যা কাছে এলে।
আমি দুষ্টুমি করি। তো আজকেকার যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা বেশি বড় করব না। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর যারা আমার পরিবারে নতুন, তা অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে যারা নতুন সদস্য আসে আসলে। আচ্ছা যাই হোক আপুরা ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আর এই তো, আল্লাহ হাফেজ।